নমস্কার দর্শক বন্ধু, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ আবারও বলবো, একুশটি তুলসী পাতা দিয়ে এই একটি কাজ করো, ভুলেও কিন্তু এই কাজটা করবে না। মাঘ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, বছরে বারোটা মাসের মধ্যে তিনটি মাস হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। তাই এই মাঘ মাসে যতটা পুণ্যের কাজ করতে পারবে করে নাও, যত যত ভালো কাজ আছে এই মাঘ মাসেই করো। তাই আজকে বলবো তুলসী মহারানীর কথা। শালগ্রামের ওপরে তুলসী পাতা প্রথমে দেবে, তারপরে মাথায় দেবে, ভগবানের চরণে তুলসী পাতা দেবে, ভোগে তুলসী পাতা দেবে। এই পবিত্র মাস মাঘ মাস, এই মাসে যত পারো তুলসী দেবীর কাজ করো। তুলসীর কোনো কাজ থাকবে না সেটা তো হবে না। কি কি কাজ করবে এই তুলসী গাছ দিয়ে বা পাতা দিয়ে? যাদের বাড়িতে প্রচুর প্রচুর তুলসী মহারানী আছে, তুলসী মহারানীতে বন জঙ্গল হয়ে গেছে, অনেকেই জিজ্ঞাসা করো যে প্রচুর তুলসী গাছ আছে, এগুলো কি করব। অনেকের অনেক প্রশ্ন, অনেক তুলসী গাছ মঞ্জুরি আছে। তাহলে এই মাঘ মাসে প্রচুর প্রচুর তুলসী তোলো, তুলসী তুলে সুন্দর করে মালা গেঁথে অবশ্যই ঠাকুরকে সুতোয় বেঁধে বড় যেরকম যে সাইজ করতে পারবে গিঁট দিয়ে দিয়ে তুলসীর মালা বানাও, যার যতটা তুলসী আছে। এটা একটা অনেক বড় উপকারের কাজ। গোবিন্দের গলায় সেই মালাটা দাও, যাদের ঘরে রাধা কৃষ্ণ আছে রাধা কৃষ্ণের গলায় আজ দেবে, যাদের ঘরে চৈতন্য মহাপ্রভু আছে তাদের গলায় দাও, যাদের গলায় ঘরে গোপাল আছে গোপালের গলে গলায় দাও। তুলসী মহারানীকে এইভাবে মানে পাতা তুলে ডাল তুলে মালা গেঁথে পুরো ভগবানের চরণে পরিয়ে দাও। আবার এই মালা পবনপুত্র হনুমানজি ভীষণ ভালোবাসে, মঙ্গলবারে পবনপুত্র হনুমানজিকেও মালা গেঁথে দিয়ে এসো। আর যাদের অনেক তুলসী নেই তারা একান্নটা, একাত্তরটা এই রকম তুলসী পাতা তুলে ছোট্ট করে মালা গেঁথে ঠাকুরকে পরাও। তবে এরপরেও বলবে যাদের তুলসী বাড়িতে নেই কিনেও করতে পারো, আর না কিনে থাকলে অন্তত একুশটা দিয়ে অবশ্যই এই করো তুলসী পাতার কাজ। গোটা মাঘ মাস আর বেশি দিন নেই, তাই এই কাজটা অবশ্যই করো। কেনা পাতা দিয়েও করতে পারো, তুলসী পাতা কিনে এনে সুন্দর করে সুতো দিয়ে মালা গাঁথতে পারো, পাতা দিয়ে মালা গাঁথতে পারো। এই একুশটা পাতা দিয়ে যেভাবেই হোক জোগাড় করো, জোগাড় করে একুশটা পাতা দিয়ে সুন্দর করে মালা গেঁথে ভগবানের গলায় পরিয়ে দাও। যে বৃহস্পতিবার বৃহস্পতিবার পরাতে পারলে ভালো, তা না হলে মানে একটা দিন মাসে পরাও, আর যদি রোজ পারো রোজ পরিয়েও দিতে পারো। তবে তুলসী মালাটা পরালে রোজ খুলতে হবে এরকম কোনো মানে নেই, তিন দিন চার দিন রাখতেই পারো, কারণ শীতকাল টাটকাই থাকবে। সুন্দর করে শৃঙ্গার করে দেবে। এই মাস ভোর তুলসী মহারানীকে যদি কৃষ্ণের গলায় পরিয়ে দাও, ভীষণ ভীষণ খুশি হবে গোবিন্দ। একুশটা তুলসী পাতা দিয়েও যদি মানে দিয়ে মালা গেঁথে পরিয়ে দাও, তাহলে প্রচুর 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 ফল পাবে। এই মাঘ মাসে অবশ্যই একদম ভুলো না, তুলসী পাতা দিয়ে করো। তাহলে অবশ্যই আরও আরও অনেক কাজ আছে তুলসী গাছের। বৈশাখ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, বৈশাখ মাসে আবার ঝাড়ি বাঁধা আছে, অনেক কাজ আছে। তাই মাঘ মাসে একুশটা নিচে যেন না হয়, একুশটা পাতা অবশ্যই দাও, যেখান থেকে পারো জোগাড় করো। বাড়িতে থাকলে তো ভালোই, বাড়িতে যদি না থাকে কিনে এনেও করতে পারো। একুশটার ওপরে যত পারবে তত পাতা দিয়ে মালা গেঁথে দাও। অনেকে বলবে রাধা কি, রাধার গলায় কি মালা পরাতে পারবো না? যুগলে যখন আছে যুগলকেই পরাও, কোনো অসুবিধা নেই। দেখতে সুন্দর লাগার জন্য তুলসী পাতা, তুলসী মঞ্জুরি, তুলসী ডগা দিয়ে গাঁদা ফুল একটু আধটু মাঝখানে মাঝখানে দু একটা দিচ্ছ বা রজনীগন্ধা দিচ্ছ, এরকম করেও মালা গেঁথে দিতে পারো। যত সুন্দর লাগবে তত কৃষ্ণ তোমাকে আশীর্বাদ করবে। তাহলে প্রচুর প্রচুর আশীর্বাদ পাবে লক্ষ্মী নারায়ণের। মাতা তুলসী মহারানীকে তাহলে মাঘ মাসে এই কাজগুলো অবশ্যই করো। তুলসী দেবীর অনেক কাজ আছে। তুলসী দেবী এতটাই আমাদের কাছে প্রিয় গাছ, এতটাই মাহাত্ম্যপূর্ণ গাছ, এতটাই শুদ্ধ পরিবেশ দেয় মাতা তুলসী মহারানী, একটু ভাববার কোনো অবকাশ রাখে না। তাই মাতা তুলসী মহারানীকে যত্ন করো, পরিচর্যা করো, নিয়মিত জল ঢালো, সন্ধেবেলা প্রদীপ জ্বালো, ধূপ দাও এবং সকাল সন্ধে দুবেলা নমস্কার করো। আর তুলসী গাছে জল দিতে গিয়ে অবশ্যই এই মন্ত্রটা বলো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তাহলে ভীষণ খুশি হবেন মাতা তুলসী মহারানী। আরও অনেক মন্ত্র আছে, কিন্তু এই মন্ত্রটা অবশ্যই বলো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রদীপ জ্বালানোর সময় ওই একই মন্ত্র বলো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। দিনে যতবার এই মন্ত্র উচ্চারণ করতে পারবে ততই মঙ্গল। তাহলে এখন আসছি, প্রত্যেকে ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। অন্তত কমপক্ষে একুশটা তুলসী পাতা দিয়ে অবশ্যই এই কাজটা করো মাঘ মাসে।